আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো হচ্ছে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। তো হচ্ছে এটা একটি দেশি গাভী থেকে আসছে হচ্ছে আপনার ফ্রিজিয়ান ক্রসের যে বাচ্চাটা, দেখেন কত সুন্দর বাচ্চা। তো হচ্ছে বাচ্চাটি অত্যন্ত সুন্দর, তো খামারিও সন্তুষ্ট বাচ্চাটি পেয়ে। তো বাচ্চা এটি হচ্ছে একটি বকনা বাচ্চা, এটা বয়স হচ্ছে আপনার দশ পনেরো দিন হবে। তো হচ্ছে আমরা আপনাদেরকে বাচ্চা দিয়ে খুব উপকৃত, সন্তুষ্ট। তো নিয়মিত হচ্ছে বাচ্চা প্রোডাকশন আসা হচ্ছে বাচ্চাকে টেক কেয়ার করতে হয়, যাতে বাচ্চার দুধ ভালো করে পায়, পরিপূর্ণ পায়, সেদিকে খেয়াল রাখতে হয়। পর্যাপ্ত খাবারটা গাভী খাওয়াতে হয়। আর যখন হচ্ছে আপনার বাচ্চার বয়স বাইশ থেকে তিরিশ দিন হয়।